Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার মানে ঢাকা যাওয়ার ট্রাভেল ব্লগটা। তো আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে রাঁধে সে কিন্তু চুলো বাঁধে। তো আমার কিন্তু আজকে মানে সকালে টোটাল তিনটা কেকের অর্ডার ছিল। তো আজকে আমার ঢাকায় যাওয়ার টিকিট করা হয়েছে। আমার টিকিটটা ছিল হচ্ছে দুপুর তিনটায়, মানে তিনটার দিকে হচ্ছে আমার বাসটা ছাড়বে। তার মানে হচ্ছে সবগুলোই হচ্ছে আমার দশটা থেকে এগারোটা, বারোটার আগে আমি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিয়েছিলাম কেকগুলো। তো এরপরে হচ্ছে আমি যেটা করছি, আমার ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। আসলে আমি এত বেশি ব্যস্ত ছিলাম আর গত দুদিন ধরে মানে বাসায় মেহমান ছিল, যার কারণে কিন্তু আমি গোছাতে পারিনি। মানে আমি চেয়েছিলাম যে আগে ব্যাগটাকে এগুলো গুছিয়ে রাখবো, তবে সময়ের কারণে কিন্তু টোটালি আমার ব্যাগ গোছানো হয়নি। যখন আমি ডেলিভারি ম্যানের হাতে কেক তিনটা দিয়ে দিলাম, এরপরই আমি সাথে সাথে আমার ব্যাগ গুছানো শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুইটা বিছনা চাদর নিয়েছি, যেগুলো কিনা আমি হাতিয়ার জন্য নিয়ে যাচ্ছি। আমার শাশুড়িরা যেহেতু, আমার ননাসরা যেহেতু এখন হাতি ঢাকাতে, তো ওনাদেরকে দিয়ে দিব, ওনারা নিয়ে যাবে। ওগুলো আমি অনেক দিন আগেই রেখেছিলাম, তবে পাঠানো হয়নি। ঢাকারটা আমি এর আগে কুরিয়ার করে দিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এখানে কিছু কসমেটিকও আছে, যেগুলো কিনা আমার বিউটি প্রোডাক্ট থেকে আমি রেখেছি। এবারে তো আসলে আমার খুব একটা বেশি বিউটি প্রোডাক্ট আসেনি, অল্পই এসেছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ির জন্য ভাম, হারবোলিন, ফেয়ার লাভলি, আমার যা আমার দুই যার জন্য, আমার ননাসের জন্য, তো তিনজনের জন্য। তো এগুলোও নিয়ে নিলাম। ফার্স্টে আমি এগুলো নিচেই রাখছি, এরপরে হচ্ছে আমাদের কাপড় চোপড়গুলো রাখছি। তো আজকে দুপুরে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত, আপু শাশুড়ি, আপু ননদ, তারপর আমাকে, আমাদের সবাইকে আমাদের বাসায় দাওয়াত দিয়েছে। তো এখান থেকে আমি সরাসরি রেডি হয়ে আমি আমাদের বাসায় যাব। ওখানে আমি দুপুরের খাবারটা খেয়ে মানে আড়াইটার দিক দিয়ে বের হব, যেহেতু খুব একটা বেশি সময় লাগবে না, আগে ভাগে গিয়ে আসলে ওখানে বসে থাকতে চাচ্ছি না, যার কারণে আমরা বাসা থেকে দুইটা পনেরো বিশ মিনিটের দিকে বের হব। তো এখন প্রায় হচ্ছে সাড়ে বারোটা কি একটা মতো বাজে। তো আমি তাড়াতাড়ি করে আমার ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আমি কি কি কাপড় নিয়ে যাচ্ছি সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো ঢাকায় আসলে আমার ম্যাক্সিমাম চার দিন থাকা হয়েছে। এই চার দিনের জন্য কিন্তু আমার অনেক শপিং করা হয়েছে, যেগুলো কিনা আপনাদের সাথেও আমার অনেকগুলো শেয়ার করা হয়নি।
আমি নিজের জন্য জুতা কিনেছি, ব্যাগ কিনেছি, তারপরে হচ্ছে মিহির জন্য জুতা কিনেছি, এরপরে হচ্ছে টুন্টুর জন্য আমি অনেকগুলো এক্সট্রা আবার কাপড়ও কিনেছিলাম, কারণ যেহেতু শীতের সিজন, শীতের সময় দেখা যায় শীতের কাপড় চোপড় একটু বেশিই লাগে বাচ্চাদের, সে কারণে কিন্তু আমি টুন্টুর জন্য অনেকগুলো কাপড় কিনেছিলাম। সেগুলো আসলে ভিডিও করা হয়নি, কারণ ব্যস্ত সময়ের কারণে কিন্তু তেমন একটা দেখা যায় আমার আগের মতো ভিডিও করা হয় না। তো এখানে হচ্ছে আমি আমার জন্য বেশি করে কাপড় নিয়ে নিচ্ছি, যেহেতু দূরে কোথাও যাব কোনো কাপড় যাতে আমার শর্ট না পড়ে, সেই কারণে আমি প্রায় পাঁচটা কাপড় নিয়েছি এরকম আর কি, যাতে করে কমতি না হয়। তো এই গেঞ্জিগুলো আমি মিহির জন্য নিয়েছিলাম, এগুলো আসলে শেয়ার করা হয়নি। মিহির জন্য হচ্ছে আমি দুইটা গেঞ্জি নিয়েছিলাম লম্বা হাতা, তো এগুলো নিয়ে নিচ্ছি। আসলে আমি যখন শপিং করেছিলাম তখন আমাদের বাসায় সবাই বলছিল আমি কয়দিনের জন্য যাচ্ছি। আসলে আমার শপিং টপিং দেখে সবাই বলছিল যে আমি এক মাসের জন্য যাচ্ছি। আসলে একদিনের জন্য হোক বা মানে এক মাসের জন্য হোক, জিনিসপত্র তো লাগেই। আর দেখা যায় কি বাচ্চাদের জিনিস সবচাইতে বেশি লাগে। আর বাচ্চাদের জিনিস দেখা যায় খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, একবার দুইবার পরানোর পরে দেখা যায় ওটা পরে আবার বাহিরে যেতে তেমন একটা ভালো লাগে না, সে কারণে কিন্তু নতুন নতুনই কিনতে হয়। আর আমার কাছে সবসময় কোথাও গেলে নতুন নতুন পরতে কিংবা পরাতে অনেক বেশি ভালো লাগে। তো এই সোয়েটারটা আমি টুনটুর জন্যই নিয়েছি, উলের সোয়েটার, যেহেতু ঠান্ডা পড়েছে চিন্তা করেছি যে বাসে, যেহেতু এসি বাস, তা টুনটুকে আমি বাসের মধ্যে পরাবো, সে তো আমি সেই সোয়েটারটা আমি এখন ঢুকাচ্ছি না, ছোটো ব্যাগের মধ্যে ঢুকাবো, কারণ এটা এখানে রাখলে তখন দেখা যাবে আর আমি ইউজ করতে পারবো না গাড়িতে। আর টুনটুর জন্য অনেকগুলো সক্স নিয়ে নিচ্ছি আমি, যেহেতু সবসময় মোজা পরে রাখতে হবে, যেহেতু ফ্লোরগুলো ঠান্ডা থাকে সব সময়। তো আমি এখানে কিন্তু ওর জন্য অনেকগুলো প্যান্টও কিনেছিলাম লাস্টে আর কি, প্রায় আমি পাঁচ ছয়টা মতো প্যান্টও কিনেছি ওর জন্য। তো এরপরে হচ্ছে মিহির গেঞ্জি, তারপরে হচ্ছে টুনটুর কাপড় চোপড় সবগুলো আমি লাস্টে যে ভিডিওটা দেখেছিলেন যে আমি ব্যাগ কিনেছিলাম, ওই ভিডিওর যে ব্যাগটা কিনেছিলাম ওই ব্যাগের মধ্যেই আসলে নিচ্ছি। এরপরে হচ্ছে ব্রাশও নিয়ে নিচ্ছি আমাদের। তো আসার সময় কি হয়েছে, ব্রাশগুলো ঢাকার মধ্যে রেখে এসেছি। তো চট্টগ্রামে আসার পরে আমার আবার নতুন ব্রাশ কিনতে হয়েছে। তো বেশিরভাগ সময় কিন্তু সবার কিন্তু একটাই সমস্যা থাকে, সেটা হচ্ছে ব্রাশ হয় নিতে ভুলে যাবে, না হয় আনতে ভুলে যাবে, এরকম একটা অবস্থা। তা আমি কিন্তু নিতে ভুলিনি, আমি যতই তাড়াহুড়ার মধ্যে ব্যাগ গুছাই না কেন আমি কিন্তু ব্রাশ ঠিকই নিয়েছি, যেটা কিনা সচরাচর সবাই ভুলে যায়, আমি কিন্তু সেই জিনিসটাই নিয়েছি। তো আমি আসলে এত দ্রুত ব্যাগ গুছিয়েছি, আমি আমার শালটা নিতে ভুলে গিয়েছি। মানে আমি চিন্তা করেছি হয়তো বা মানে মিনহাকে শাল দিয়ে জড়িয়ে ধরবো, মানে গাড়ির মধ্যে আর কি। তখন দেখা গিয়েছে যখন আমি গাড়ির মধ্যে বসি তখন আমার শালের কথা মনে পড়ে আর কি, আমি শাল নিতে ভুলে গিয়েছি। তো যাই হোক, তো এখানে হচ্ছে মিহির জন্য আমি এক্সট্রা অনেকগুলো প্যান্ট কিনেছিলাম, তো সেগুলো সবই নিয়ে নিচ্ছি। আর হচ্ছে আসলে আজকের দিনটা আমার কাছে মনে হচ্ছিল যে আজকে না গেলে মনে হয় বেশি ভালো হতো, কারণ যেহেতু অর্ডারের চাপ ছিল, তারপরে এদিকে আবার টিকিটও, মানে সব মিলিয়ে মনে হচ্ছিল আজকে টিকিটটা না করলে সবচাইতে বেশি বেটার। মানে এত বেশি ক্লান্ত লাগছিল, এত বেশি মানে টায়ার্ড লাগছিল বলার মতো না। তারপরে যাই হোক, যেহেতু দিনে যাচ্ছি, বাসের মধ্যে ঘুমানো যাবে, তো আমি হচ্ছে এই জুতাগুলো কিনেছি ঢাকায় যাওয়ার জন্য। মেরুন কালারের ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে maroon colour. Maroon colour maybe আমার জুতা পরা হয়নি, সব সময় দেখা যায় বিস্কিট কালার, ব্ল্যাক কালারগুলোই পরা হয়, তবে মেরুন কালারটা দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই আমি নিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমার টুনটু পাখিটা রেডি।
তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে নিয়েছি। ফার্স্টে হচ্ছে আমি যাব আমাদের বাসায়। আজকে দুপুরে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত আছে। তো ওখানে হচ্ছে আপু শাশুড়ি, তাপুর ননদ, তারিন আপু সবাই আছে। ওনারা আবার আজকে হচ্ছে বিকেলের দিকে চলে যাবে একেবারে এখান থেকে সিএনজি নিয়ে। তো ব্যাগ ট্যাগ তো সব গোছানো শেষ। তারপরে হচ্ছে রওনা দিয়ে দিব। আমার টিকিট হচ্ছে তিনটার দিক দিয়ে, আর এখন বাজে হচ্ছে বরাবর একটা। তো আমাদের বাসায় গিয়ে জাস্ট ভাতটা খেয়ে তারপরে আমি সাথে সাথে বের হয়ে যাব। আর আমার পৌঁছাতে একটু লেট হবে, কারণ আমি টিকিট পাইনি, যেহেতু আমার একটু কাজও ছিল, সেই সাথে আবার রাতেও তেমন একটা ভালো লাগছে না পুরোটা রাত, সেই কারণে কিন্তু আমি বিকেলের দিকে টিকিটটা নিয়ে নিয়েছি, যাতে করে আমি নয়টা দশটার দিকে পৌঁছে যেতে পারি। এরপরে হচ্ছে উবারের গাড়িতেই আমি মিরপুর চলে যেতে পারবো। তো দেখা যাক কিভাবে যাই, আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব।
আমরা যখন কোথাও ঘুরতে যাই তখন কিন্তু মিনহা অনেক বেশি হ্যাপি হয়, আর যখন ও হ্যাপি থাকে তখন ও শুধুমাত্র মুখের ভিতরে ভিতরে হাসবে। এই জিনিসটা কিন্তু ওর অনেক বেশি ভালো লাগে। ওর হাসিটা কিন্তু মানে মুখ দিয়ে বের হয় না, বেশিরভাগ সময় কিন্তু মুচকি হাসিটাই দেয় মুখের ভিতরে ভিতরে, মাশাআল্লাহ। তো এরপরে হচ্ছে আমরা আমাদের বাসায় চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমি খেয়ে বের হয়ে যাব, যেহেতু একটা বেজে গিয়েছে অলরেডি। বাসা থেকে দুইটার পর পরই বের হব। খেতে খেতেও দেখা যায় অনেকটা টাইম লাগে, আর আমি তাড়াহুড়া করে টোটালি খেতে পারি না। তাড়াহুড়া করলে খেলে দেখা যায় কি আমার অস্থিরতা লাগে। আর একটা জিনিস কি, যখন আমি কোথাও যাই তখন আমি টোটালি খেতে পারি না, কেমন জানি বমি বমি লাগে, মনে হয় যেন আমি কিছু খেলেই বমি করে দিব, এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে সিঙ্গারা তৈরি করেছে ভাবি, এগুলো গতকালকেই তৈরি করেছে আমি শুনেছিলাম। তারপরে হচ্ছে পিঠা তৈরি করেছে, আর একটা কী যেন বানিয়েছে, টোটাল তিনটা নাস্তা বানিয়েছে ভাবি সবার জন্য। তারপর হচ্ছে পুডিং তৈরি করেছে, আমার জন্য পুডিং টুডিং কিছুই রাখেনি, সবই খেয়ে শেষ করে ফেলেছে আমি আসার আগেই। তো যাই হোক, যেহেতু দুপুর টাইম নাস্তা খুব একটা বেশি করব না, আমি একেবারে ভাত খেয়ে ফেলবো। তো এখানে হচ্ছে রান্না প্রায় শেষের দিক দিয়ে কিছুটা রান্না বাকি ছিল। তো এরপর পরে হচ্ছে আমরা খাবার খেতে বসে গেলাম। আমি আর মিহি ফার্স্টে খেয়ে নিচ্ছি, তো বাকিরা সবাই পরে খাবে, যেহেতু আমি এখন বের হয়ে যাব। তো আজকে হচ্ছে ভাবি অনেক কিছুই রান্না করেছে, আর বাকি আরও রান্না হয়নি, ওগুলো খেলে দেখা যাবে আমার আজকে ঢাকা যাওয়া হবে না, সে কারণে যেগুলো হয়েছে সেগুলো দিয়ে আমি খেয়ে বের হয়ে গেলাম। তো এখন হচ্ছে পথে আমি, তো আমি যাব হচ্ছে ইয়াতে কাউন্টারে। তো এখানে হচ্ছে আমরা কাউন্টারে এসে বসলাম। তো আমার সাথে এসেছে ফাহিম। আর একটা কথা, অনেকে হয়তো বা মানে জানতে চাইছেন যে মানে হয়তো বা প্রশ্ন করতে পারেন যে আমি একা যাচ্ছি কি না। আমি একাই যাচ্ছি, আর আমার কিন্তু একা ট্রাভেল করার আগে থেকে অভিজ্ঞতা আছে। আমি একা বিয়ের পর থেকে ট্রাভেল করছি। ঢাকা চট্টগ্রাম আমি অনেকবার আসা যাওয়া করেছি, তার কোনো হিসেব নেই। যেহেতু আমার বিয়ের দুইটা বছর আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম, তো আমি ঢাকাতে আসলে আমি চট্টগ্রামে চলে আসতাম। হাতিয়া থেকে যখন আমি ঢাকায় আসতাম, এমন কোনো দিন কোনো সময় আমার মিস যেত না যে আমি চট্টগ্রামে আসতাম না। তো এরপরে হচ্ছে যেহেতু মিনহা ছোটো, মিনহার জন্য এখানে আমি কিছু খাবারও নিয়ে নিয়েছি। মিনহা আর মিহি দুইজনের জন্যই কলা, বিস্কিট, তারপরে হচ্ছে পানি, কেক, এই টাইপের খাবারগুলো নিয়ে নিয়েছি, যাতে করে গাড়িতে ওকে দিতে পারি। যেহেতু বিকেলবেলা একটা টাইম থাকবে, যেহেতু আমরা দুপুরে খাবার খেয়ে বের হলাম, মিনহা তো তেমন একটা কিছু খাইনি, মিনহাকে খাওয়াতে পারবো। আর সন্ধ্যার দিকে দেখা যাবে আমরা নাস্তাও করতে পারবো, সে কারণে আমি এগুলো নিয়ে নিলাম একটু বেশি করে। তারপরে হচ্ছে কমলা নিয়েছি, গাড়ির সময় দেখা যায় জার্নির সময় একটু কমলা টমলা খেলে ভালো লাগে, সে কারণে হচ্ছে কমলাও নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি এটা, এটা হচ্ছে আমার সাথেই থাকবে। আর ট্রলিটা হচ্ছে আমি ইয়ার মধ্যে দিয়ে দিব, কি বলে এটাতে, ড্রাম কি জানি না, ওটার মধ্যে দিয়ে দিব জমা। তো এরপরে হচ্ছে আমরা বসে গেলাম। তো একটু পরে বাস ছেড়ে দিবে। টুনটু কিন্তু অনেক বেশি হ্যাপি। আর রিমাকে হচ্ছে আমাদের বাসায় রেখে এসেছি, যেহেতু আমি জাস্ট কয়েকদিনের জন্য যাচ্ছি, সে কারণে আমাদের বাসায় ও অনেক বেশি সময় কাটাতে পারবে, কারণ আমাদের বাসায় টিভি আছে, ওর সময় ভালো কাটবে। তো এরপরে হচ্ছে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
অনেক ভালো একটা জার্নি গিয়েছে। আসলে ঘুম হয়েছে আমার, যেহেতু আমি একটু টায়ার্ড ছিলাম, রাতে আমার খুব একটা ঘুম হয়নি, যেহেতু আমি অর্ডারের কাজ করেছি। ঘুম থেকে ওঠার পর পরে আমি আবার অর্ডারের কাজ করেছি, অনেক বেশি তাড়াহুড়ার মধ্যে ছিলাম। সব মিলিয়ে কিন্তু আমার বেশ ভালো ঘুম হয়েছে, যেটা সত্য কথা। আমারও হয়েছে, মিহিরও হয়েছে, মিনহারও হয়েছে। তবে মিনহা একটু বিরক্ত করেছে, যেহেতু ও ছোটো, এসব জার্নিগুলো তেমন একটা অভ্যস্ত না, সে কারণে কিন্তু মিনহা একটু বিরক্ত করেছে। তো আমরা হচ্ছে কুমিল্লাতে নেমেছি। কুমিল্লাতে নামার পরে চিন্তা করলাম যে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে, এরপরে মিহি বলছিল মিহি কিছু খাবে। তো এখানে হচ্ছে মিষ্টি দেখছিলাম, এখানে কি কি মিষ্টি আছে, খুব একটা বেশি ভালো মিষ্টি দেখা যাচ্ছে না। তো এখান থেকে হচ্ছে আমি কিছু মিষ্টি নিয়ে নেব ঢাকার জন্য। এই যে প্রায় রসগোল্লা, তারপরে হচ্ছে কাঁচাগোল্লা। তো মিষ্টির ভালোই ছিল, মানে আমি কাঁচাগোল্লা সেল করতাম মেবি সাতশো টাকা, তো এখানে দেখলাম ও সাতশো টাকা মেবি, সেম প্রাইজেরই ছিল কাঁচাগোল্লাটা। তো এখানে হচ্ছে মিহি একটা বার্গার খাবে বলেছে, তো আমি বার্গার একটা অর্ডার দিলাম। আমি তেমন একটা কিছু খাবো না, কারণ কিছু একটা খেলে দেখা যাবে অস্বস্তি লাগবে, আমি শুধুমাত্র একটা চা খাবো। তো মিহি বার্গারটা এখন ট্রাই করবে, ওকে বার্গারটা গরম করে দেওয়া হয়েছে। আর ওর একটা কমপ্লেন ছিল, সেটা হচ্ছে বলছে আম্মু বার্গারের ভিতরে চিকেনটা হাড্ডি ছিল, মানে হাড্ডিওয়ালা চিকেন দিয়েছে, যেটার কারণে ওর খেতে একটু সমস্যা হচ্ছিল। তখন আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া মানে একটু চিকেন টাইপের দিতেন যাতে বাচ্চাটা খেতে পারে। বলছে যে এরকমই থাকে মিক্স, তবে বার্গারের মধ্যে কিন্তু চিকেন থাকলে সবচাইতে বেটার হয়, কারণ বার্গার খেতে গিয়ে যদি হাড্ডি মুখের মধ্যে পড়ে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে হচ্ছে আমি রসমালাই নিয়েছি, আর হচ্ছে কি যেন নিয়েছি, স্পঞ্জ মিষ্টি নিয়েছি। সেগুলো নিয়ে আমি আবার গাড়িতে রওনা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ঢাকাতে, এখন আমি যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে কাঁচপুর, মানে এটা হচ্ছে ফ্লাইওভারের উপরে। মানে আসলে ঢাকার জ্যামটা আসলে মানে মনে হয় না কোনো সময় বন্ধ হবে, ফ্লাইওভারের উপরেও জ্যাম, কি বলবো। ফ্লাইওভারে বসে আছি আর চিন্তা করছিলাম ইস এখানেও জ্যাম। আসলে এই চার দিনের মধ্যে আমি দুইবার বের হয়েছি, দুইবারই জ্যামের কারণে অস্বস্তি হয়ে গিয়েছি। তো এরপরে হচ্ছে আমরা চলে আসলাম, উনি হচ্ছে আমার ননাস, তারপর আমার শাশুড়ি, ওনারা সবাই নিচে চলে এসেছিল আমাদের গাড়ির শব্দ শুনে। তো আমাকে হচ্ছে আনতে গিয়েছিল আমার মেজো বাসুর। তো এরপরে হচ্ছে আমরা সবাই মিষ্টি খাচ্ছি সবাই মিলে। মানে কাউন্টারে আমি নেমেছি হচ্ছে কল্যাণপুরে, তো আমার ভাসুর হচ্ছে এক নাম্বার থেকেই গিয়েছে আর কি, মিরপুর এক থেকেই। তো আমার ভাস আমার শ্বশুরবাড়ির বাসা হচ্ছে মিরপুর একে, মানে আমার মেজো যা থাকে আর কি মিরপুর একে। তো এখান থেকে কিন্তু কল্যাণপুর খুব একটা বেশি দূরে না, রিক্সা দিয়ে যাওয়া যায়। তো আমরা কিন্তু রিক্সা দিয়ে এসেছি কল্যাণপুর থেকে। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আপনারা হয়তো বা আইডিয়া করতে পারছেন আমি আজকের দিনটা আমার কেমন গিয়েছে, মানে তাড়াহুড়া, দাওয়াত, তারপরে আবার ঢাকায় চলে আসা, সব মিলিয়ে কিন্তু আমি যখন আজকের ভিডিওটা দেখছিলাম তখন আমি নিজেই অবাক কিভাবে সম্ভব সব কিছু। আসলে আসলে মানে একবার চেয়েছিলাম যে টিকিটটা ক্যান্সেল করে ফেলবো, আবার চিন্তা করলাম না যাক, যেহেতু কেটে ফেলা হয়েছে সে কারণে কিন্তু নিয়ে ফেলি, মানে চলে যাই। এরপরে হচ্ছে আমার অনেকগুলো অর্ডার ছিল, আমি অনেকগুলো অর্ডার ক্যান্সেলও করেছি। এই অর্ডারগুলো আসলে ক্যান্সেল করা যায়নি, যার কারণে আমি ক্যান্সেল করিনি। আর বাকি গায়ে হলুদের কেক, অন্যান্য অনেকগুলো অর্ডারও ছিল যেগুলো আমি ক্যান্সেল করে দিয়েছিলাম। দেখা যায় কি কোথাও ট্রাভেল করলে তখন অর্ডারও বেশি থাকে। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, এখন হচ্ছে হাঁসের মাংস দিয়ে রাতে ভাত খাবো। আর চালগুলো হচ্ছে হাতিয়া থেকেই এনেছে, মোটা মোটা চালগুলো। আমার ননাস যখন এসেছিলো তখন আসার সময় নিয়ে এসেছিলাম। এই চালগুলো প্রথমবার যখন খাই তখন একটু খেতে কষ্ট হয়, এরপরে খেতে খেতে আবার ভালো লাগে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।